দুইটা লাইন লেখা ছোট্ট কাগজটা বাতাসের কাছে দিলাম, বাতাস যেন আমার চিঠিটা আমার মালিকের কাছে পৌঁছায়া দেয়। ও হুসাইন, বলো না ওই চিঠির মধ্যে কি লেখছো? আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, শামিল করে নিও। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি বলে, দুইটা লাইন লেখা ওই কাগজটা জানালার পাশ দিয়ে নিক্ষেপ করে দিছি। ডাক দিয়ে কে হুসাইন, বলো না ওই চিঠির মধ্যে তুমি তোমার মালিকের কাছে কি লেখছো? হুসাইন আহমদ মাদানী বলেন, আমি আমার মালিকের কাছে দিলের দুইটা কথা লেখা জানাই দিছি। তেরে ইশক মে কুগে গম সির পে লিয়া আব জোগু তুগু ওয়াইশো নশা তো জিন্দিগি छोड़ दिया अब जो तो वो ऐशो नशा तो जिंदगी छोड़ दिया अब जो तो। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল আকরাম الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أنزل فيه الناس كافة بشيرا نذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। ربنا وبعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويزكيهم ويعلمهم الكتاب والحكمة. صدق الله مولانا العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. পড়েন সবাই, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আনতুমুল আ'লাউনা কুরআন में तुम्हारा शान है, गम नहीं परवाह नहीं जब कुव्वत ईमान है, गम नहीं परवाह नहीं जब कुव्वत ईमान है। एक दिन मरना है फिर जब लड़के क्यों मरते नहीं, नौजवान क्यों शहादत का मजा लेते नहीं, नौजवान क्यों शहादत का मजा लेते नहीं। मुंतजिर हुरान जन्नत, मुंतजिर हुरान जन्नत है शहीदों के लिए।
जन्नतुल मअवा मुज़य्यिन सईदों के लिए, जन्नतुल मअवा मुज़य्यिन सईदों के लिए। মুবারক মজলিস, বরকতময় মজলিস, দোয়া কবুলের মজলিস, রহমত নাজিলের মজলিস। মঞ্চে উপস্থিত এ দিরাইয়ের কৃতি সন্তান, বাংলাদেশের একজন বলিষ্ঠ কণ্ঠের অধিকারী, লন্ডন শাখা জমিয়তের অন্যতম কর্ণধার, আকাবির আসলাফের আমানত, শতবর্ষী প্রাচীনতম সংগঠন জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির অন্যতম নেতা, আপনার আমার সকলেরই অত্যন্ত পরিচিত মুখ, কারো ভাই, কারো চাচা, কারো ভাতিজা, আমার অত্যন্ত মহাব্বতের মানুষ, যদিও দেখা কম হয়। মঞ্চে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সামনে উপস্থিত দিন প্রিয়, ইসলাম প্রিয় তৌহিদি জনতা। আমি আসতে আসতে এবং এখানে বৈশা যেটা বুঝলাম, সব মনে হয় শেষ, আমার লেগে মনে হয় কিছুই নাই। গত বছর এখানে আসছিলাম, মনে আছে আমার। শ্রমিকদেরকে দেখে আমার অত্যন্ত ভালো লেগেছিল গত বছরই। আর আমার খাদেম আমারে মনে করায় দেয়, হুজুর ওই যে ওই মাহফিল। আমি কোন মাহফিল? কই যে সিএনজি শ্রমিক। আমি কে হ্যাঁ। পরিচয়টা কি? সিএনজি শ্রমিক। তিনটা তাকবীর দেব, তিনটা। কথা কি বোঝা যায়? তিনটা তাকবীর দিব, তিনটা। এক নম্বর তাকবীর হবে এখনো আশেপাশে যারা আছে এদের সম্মানার্থে একটা তাকবীর, যেন আশেপাশের মানুষগুলি আমাদের স্টেজে প্যান্ডেলের সামনে জায়গা করে বসে যায়, তাদের সম্মানে একটা তাকবীর।
দ্বিতীয় তাকবীর, যারা কম্বলের ভিতরে ঢুকছে, লেপের তলে, খেতার তলে, এগুলি যেন উইটা আয় পড়ে। 3 নাম্বার, আমাদের মা বোনদের সম্মান একটা তাকবীর, মা বোনদের সম্মানে, যেন আমার মা বোনেরা ঘরের ভিতর থেকে পুরুষ যারা আছে, নিজের সন্তান, নিজের স্বামী অসুস্থ না হইলে, আচ্ছা ডিস্টার্ব করেন না। এই তোর এদিকে কোনো বক্স আছে? মাইক নাই এদিকে? তুই একটা ভুল করছস রে, একটা মাইক দিলি হইতো এদিকে, আমার কান হইয়া হইয়া। এই মাইকটা যদি এদিক থেকে দিতি না, তুই এখন সাউন্ড লাড়াচাড়া করলে বিপদে পড়বি। সাউন্ড দিয়ে তুমি কভার করতে পারবে না। তোমার মাইক কিন্তু ভালো, চমৎকার মাইক, মানে এইখানে শুধু মাইক নাই, এখানে আওয়াজ নাই, এই আওয়াজটার ব্যবস্থাটা তুমি করো। আশেপাশে বক্স থাকলে এদিক থেকে মেরা দাও, আপনারা ডিস্টার্ব করেন না। এখন হাজার চেষ্টা করলো কিছু হবে না, ও যতটুকু পারে করুক। তাহলে তাকবীর হবে তিনটা, বোঝা যায় তো? তিনটা তাকবীর। এক নম্বর তাকবীর যে রাস্তার আশেপাশে যারা আছে, দেন দেহি নারায়ে তাকবীর। কিরে তুই কি কসই নেই, ঘটনা কি রে? এটা কি হুজুর বুঝো, বুঝা দাওয়াত দেও। 46টা মামলা, এটা কোনো কথা? গত বছর কয়ে দিছি না? এই বেডি যাওনের আগেও 1.5 মাস আগে একটা দিয়া গেছে, 1.5 মাস আগে। বুঝা হই না বইও। দ্বিতীয় তাকবীর জোরে হইব, নারায়ে তাকবীর। একটু পছন্দ হইছে। 3 নাম্বারটা সবাই জোরে নারায়ে তাকবীর। এদিক কি বর্ডার টর্ডার আসেনি? দূর আছে না? সবার লগে মোড়া মোড়া লাঠি রাখবি। আওয়ামী লীগের খেলা শেষ, এখন হবে আন্তর্জাতিক খেলা। কি মনে করো মি আমাকে? আমরা ক্লাস কিন্তু আস্তে আস্তে উপরে উঠতেছি। একটা সময় গেছে থানার থেকে যদি মাদ্রাসার হুজুরে ফোন দিত, তো হুজুর তো মনে করতো যে কেউ মনে কোনো সাইলের বস্তা লিয়ে মনে ফোন দিচ্ছে। হুজুর খুব সুন্দর করে বিসমিল্লাহ কিয়া বিসমিল্লাহ সালামু আলাইকুম, হুজুর আমি থানা থেকে হইরাম। হুজুর কয় লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ।
এটা আবার কি কয়? কই চাইলের বস্তার কই থানা। এই ক্লাস শেষ, দ্বিতীয় ক্লাস মামলা, ওইটাও শেষ, তৃতীয় ক্লাস জেলখানা, এটাও শেষ। রক্ত ঘাম এগুলি তো বহুত আগেই শেষ করছি। এখন হবে আমাদের আন্তর্জাতিক খেলা। রেডি রে? রেডি নি? কেমনে বুঝবো? দেখা যাইব না। আর সব সোশ্যাল মিডিয়াতে দেখি দিন কেন ওই চাপাই নবাবগঞ্জের ওদিকে, বর্ডারের ওদিকে এক বুড়ায় হাঁটতে পারে না, লাডি লয়ে কয় দর দর দর, জোরে কোন ঠিক না? খেলা জমা গেছে রে ভাই, জঙ্গির খেলা, এই নাটক এই নাটক খেলতে খেলতে এখন হেরা ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে রে ভাই। আমি প্রতিজ্ঞা করছি, আমি যদি আমার জীবদ্দশায় না পাই, আমি আমার সন্তানকে ওসিয়ত করব। আমি আমার সন্তানকে বলবো, তুমি যদি তোমার জীবদ্দশায় না পাও, তুমি তোমার সন্তানকে ওসিয়ত করবা, আগামী দিনে গজওয়াতুল হিন্দে লাঠি দিয়া, তরবারি দিয়া ভারতের বিরুদ্ধে যুদ্ধ হবে, ভারত হয়ে যাবে খান খান আর টুকরা টুকরা হয়ে যাবে, ঠিক কিনা?
ভারতীয় দালালরা, ভারতীয় দালালরা, তাকবীর! মুফতি ফেরদাউসুর রহমান নারায়ণগঞ্জে।
আমাদের পিতা বুয়া পিতা না বেড়া, ওই 15-16 বছর যে বুয়া আব্বা, দেখছোস কি করছে বুয়া আব্বারে? গলার মধ্যে রশি লাগাইছে, টাইম বুড়ি গঙ্গায় শীতলক্ষায় মাটির তলে বুয়া আব্বা। আর আমাকে আব্বা আয়া হায় রে মুসলিম, আল্লাহ কি কখন? আল্লাহ কয় মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমার আপনার পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে তিন তিনটা দোয়া করছেন। এক নম্বরে যেই দোয়া এটা বলবো না, দ্বিতীয় নম্বরে যে দোয়া এটাও বলবো না, সর্বশেষ যেই দোয়াটা করছেন এই দোয়ার উপরে কয়েকটা কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ নির্মাণ করলেন, যেই বাইতুল্লাহর একচ্ছত্র মালিক হইলেন আপনার আমার আল্লাহ।
ওই বাইতুল্লাহ নির্মাণ করার পরে নিজের সন্তানকে সাথে নিয়ে দুইটা হাত উঠায় আল্লাহ পাকের দরবারে দোয়া করে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ পাকের কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা জানায় দেন, ঘর হইল আমার।